গাইস, মূলত আজকে এই যে দেখেন একজন চাচা এখানে বসে বসে ঘুমাইতেছে। আসলে কি ব্যবসা কম হচ্ছে নাকি কেন, আমরা জানার চেষ্টা করব আর চেষ্টা করবো ওনার ব্যবসাটা জমজমাট করে দেওয়ার জন্য। কিছুক্ষণের ভিতরে সঙ্গেই থাকবেন। কাকা, মূলত ঘুমাইতেছিলেন কেন? মানুষে তো স্টেশনে এইখানে বাদাম বেচে, ঘুরতেছে, সবাই বিক্রি করতেছে, আপনারা দেখতেছি ঘুমাইতেছেন, কারণটা কি? ব্যবসা নাই?
গোবর বেচা নেই।
ব্যবসা নাই। সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা বিক্রি করছেন?
বিশ পঞ্চাশ টাকা।
বিশ পঞ্চাশ টাকা মাত্র। আপনার ব্যবসা এখন আমরা করি, তাইলে আমরা বিক্রি করি। হ্যাঁ, বাসা কোথায়?
পাশে কেন
এখানে। দৈনিক কয় টাকা বিক্রি করতে পারেন সকাল টু সন্ধ্যা?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। ফ্যামিলিতে কে কে আছে?
মেয়ে নাই কেউ,
কেউ নাই? ওয়াইফ নাই?
আমি পরে মাদ্রাসা
সেল ছেলে মেয়ে কেউ নাই?
না,
ছেলে মেয়েও নাই। তা রান্না বান্না কিভাবে করেন?
এ পটল খায়,
জোরে কথা বলেন, রান্না বান্না কিভাবে করেন?
পটল খায়।
হোটেলে হান কয় টাকা বিক্রি করেন? হোটেলে খাইতে কয় টাকা কয় টাকা লাগে? এই টাকায় চলে?
চলে কোনো মতো।
কোন রকম চলে। কয় টাকার বুট বাদাম আছে আজকে?
আজ আটশো টাকা।
যে টাকা বিক্রি করেন হোটেলে খাওয়ার পরে অবশিষ্ট কিছু থাকে?
শত একশো টাকা, দুশো টাকা
কয় কয়শো টাকা বিক্রি করেন প্রতিদিন?
বিক্রি বলে তো হাজার টাকা করেন যাও,
কোনো সময় হাজার টাকা করা যায়। আচ্ছা, এখন যদি আমি আপনার ব্যবসাটা জমজমাট করতেছি, আমরা বিক্রি করতেছি, আপনার সবগুলি মাল যদি আমি নেই, কয় টাকা রাখবেন আমার কাছ থেকে? সবগুলি আমার দিয়ে দিবেন। বাসায় যাবেন গা, একদিনের ছুটি, আজকে রেস্ট করবেন গিয়া। আমি বিক্রি করবো, সমস্যা নাই। দেখেন এক মিনিট আপনার মাল শেষ। কয় টাকা দেবো?
পনেরোশো টাকা জানি
পনেরোশো টাকা দিলে খুশি? পনেরোশো টাকা দিলে কি লাভ হবে না লস হবে?
লাভ হইব।
পনেরোশো টাকা দিলে লাভ হবে। আপনি খুশি পনেরোশো টাকা পাইলে না? মূলত পনেরোশো টাকা নিয়ে কি করবেন?
মেয়ে মাদ্রাসা ফুয়ার মাদ্রাসা
মাদ্রাসা দিবেন। এ আজকে কয় টাকার মাল ক্রয় করছেন? এখানে কয় টাকার মাল আছে মূলত? মিথ্যা কথা না, সত্য কথা বলবেন। কয় টাকার মাল আছে?
আটশো টাকা মাল আছে কি।
আটশো টাকার মাল আনছেন না?
হুম
তো মূলত এখানে আটশো টাকার মাল আছে, বিশ পঞ্চাশ টাকা বিক্রি করছেন না? তাহলে পনেরোশো টাকা দিলে মূলত আপনার লাভ হইতেছে যথেষ্ট পরিমাণে না?
হুম।
ওটা আমার সাথে দাঁড়ান, এটা লইয়া। আগে আগে দেখলাম, দেন এখানে যারা আছে দেন, এখানে এটা এটা থাক, এটা নিচে থাক, এটা নিচে থাক, দেন যা ইচ্ছা আপনি মুট করে যারা যত করে দিতে পারেন দেন, ব্যবসা করেন মিয়া। বসে থাকলে কাজ হইব। দেন বিসমিল্লাহ করে মারেন, বেশি বেশি করে দিয়ে শেষ করেন, বেশি করে দিবেন যাতে শেষ হয়ে যায়। আস্তে সবাই দিব, আস্তে।
সবাইরে দিবে, সবাইরে, কারাগারি করবেন না, সবাইরে দিব, সবাইরে দিব, আস্তে আস্তে তাই সবাইরে। এ কারাগারি করবেন না, এ গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, এ কারাগারি করেন না, সবাইরে দিব। নাও বাবু, নাও নাও নাও, এ আস্তে আস্তে আস্তে, কারাগারি করবেন না। এ চাচি দিব দিব দিব, সবাইরে দিব, নেন সবাই নেন, কাকা নেন, সবাই নেন, ওই আপারে দেন, নেন চাচি নেন, এ বেশি করে নেন, নেন। হইছে হইছে, রান রান, ব্যাগে রাখেন, ব্যাগে রাখেন এটি। নো বোন, এটা তোমার, ধরো ভিতরে বাদাম সব তোমার, সবাইরে দেবো, সবাইরে দেবো আঙ্কেল, লো দাঁড়াও, সবাইরে দিচ্ছি। হ্যাঁ
এদিক দিন, এদিক দিন।
নেন নেন নেন, অবশ্যই না, আপনারা লিগে আপনারা লিগে ক্রয় করছি মূলত।
অল্প দিন, অল্প অল্প।
আচ্ছা মহিলা পরে যারা দাঁড়াইছে যারা দিয়া লই,
আমরা দালাল দিব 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 আর দিব রে তাক।
নো নেন নেন, কাকা কাকা নেন, আর ধরেন আর কটা লই এলেন, আর কে আছেন? আসেন আসেন আঙ্কেল, নেন, আপনিও দেন, নেন দেন দেন দেন, আমার সাথে help করেন। এ হুজুর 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 নেন, দোয়া করেন, সবাইরে দেন। কাকা কাকার ব্যবসা শেষ মূলত আজকে। আর আর কেউ পাইছেন না? নেন, নাও খাও, বুট খাও, দিতেছি মহিলারা দিতেছি, নেন চাচি নেন, নেন বুট খান, বসে বসে কি করবেন। আর কে আছে ওইদিকে? গাইস মূলত এই আঙ্কেলে ঘুমাইতেছিল, আমি ভাবছি যে উনি হয়তো যে কোনো টেনশন করতেছে বা ঘুমাচ্ছে, বুট বিক্রি হচ্ছে না, তাই ওনার ব্যবসাটা জমজমাট করে দেওয়ার জন্য মূলত এখানে দাঁড়িয়ে গেছিলাম। কাকা ভাবছিলেন কখনো এই মুহূর্তে আপনার বুট শেষ হবে?
না না,
হ্যাঁ ভাবছিলেন? ঘুমাইছিলেন তো, এখন জমজমাট হয়েছে, বাসায় গিয়ে ঘুমাইবেন, আজকের জন্য ছুটি, একদম রেস্ট, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এখানে আটশো টাকা আপনার যেগুলি দাম চাচ্ছিলেন, ঠিক আছে? তাহলে এখানে বাকি আছে কত? ন দশ, ঠিক আছে, দুইশো, দুইশো আর এই পাঁচশো কত হইলো? মোট পনেরোশো টাকা আপনাকে দিচ্ছি। যে দাম চাইছিলেন আরো বাড়তি কত গেছে? সাতশো টাকা আমাদের পক্ষ থেকে, ঠিক আছে, উপহার হিসেবে। তো বাসায় আজকে চলে যাবেন, একদিনের জন্য ছুটি, ঠিক আছে? এখন চলে যান, আর এখানে ঘুমানোর দরকার নাই। হ্যাঁ, পনেরোশো দিচ্ছি মোট, ঠিক আছে?
পনেরোশো।
গাইস মূলত আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার দিবেন, যাতে করে এই ধরনের ছোটোখাটো অসহায় ব্যবসায়ীদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং তাদেরকে কিছুটা সাপোর্ট দিতে পারি। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.